আমার নাক সবসময় বন্ধ হয়ে থাকতো, তারপর হচ্ছে মাথা প্রচুর পেইন করতো, চোখ লাল হয়ে যেত, তারপর হচ্ছে আপনার মাইগ্রেনের প্রবলেম হতো। মেডিসিনগুলা বা হচ্ছে বাকি সবগুলাই আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারাও হয়তো ওনাদের ভিডিও দেখে আসতে পারেন, তো আশা করি আপনাদেরও উপকার হবে।
আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাড্ডা থেকে আসছি।
আমাদের এখানে আসার কারণ যদি একটু বিস্তারিত বলতেন।
আপনাদের এখানে আসছি আমি মূলত পলিপাসের সমস্যাটা নিয়ে।
এটার কারণে মূলত আপনার কি কি সমস্যাগুলো হতো?
এটার কারণে আমার অনেকগুলো প্রবলেম হতো। সবচেয়ে বেশি আমার নাক সবসময় বন্ধ হয়ে থাকতো, তারপর হচ্ছে মাথা প্রচুর পেইন করতো, চোখ লাল হয়ে যেত, তারপর হচ্ছে আপনার মাইগ্রেনের প্রবলেম হতো, পেইন করতো প্রচুর। তো আর হচ্ছে আমার অ্যাজমা যেটা অ্যালার্জিক প্রবলেমটা অনেক বেশি ব্লাড, ওইটার কারণে এই প্রবলেমগুলো বেশি হতো, নাক সবসময় বন্ধ হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন চিকিৎসা নিলেন 10 দিন আগে আমাদের কাছ থেকে, তাই তো? আজকে 10 দিন পর আপনার অবস্থানটা দেখাতে আসলেন। এখন এই সমস্যাগুলো কি আপনার দূর হয়েছে কিনা?
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন 10 দিন যাবত চিকিৎসা নিচ্ছি। তো এরপর থেকে যে প্রবলেমগুলো নিয়ে আসছিলাম ওগুলা আল্লাহর রহমতে সবগুলো সুস্থ।
তো আমাদের ব্যতীত তো আপনি অন্য অন্য জায়গা থেকেও চিকিৎসা নিয়েছিলেন, সেখানে কি ফলাফল ভালো পেয়েছিলেন কিনা বা আমাদেরটা কেমন লাগলো আপনার কাছে?
আপনাদেরটা একটু অন্যরকম লাগছে, ব্যতিক্রম। আগেও নিছি আমি, গ্যারান্টি সহকারেও বলছি। তো ওইখানেও চিকিৎসা নেওয়ার পরে হয়তো কিছুদিন ভালো ছিলাম, তারপর হচ্ছে আবার প্রবলেমটা ফেস করতে হয়েছে আমার। তো আগের মতোই হয়ে গেছে। আর এখন লাস্ট পর্যায়ে আপনাদের এখানে যখন আসছিলাম তখন আমার এটা অনেক বেশি প্রবলেম হচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
তো এখন আলহামদুলিল্লাহ এখন গত 10 দিনে অনেক ইমপ্রুভ হয়েছে।
অন্যদের চিকিৎসার মতো তো আর আমাদের চিকিৎসা না, একটু ব্যতিক্রম।
না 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 না, একটু ব্যতিক্রম। এখানে ওষুধ মেডিসিনগুলা বা হচ্ছে বাকি সবগুলাই আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার মতন যারা ভুক্তভোগী বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়ে ভালো একটা ফলাফল পায় না, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু কথা বলতেন।
অবশ্যই আপনারা সঠিক বুঝে মনে করেন যে চিকিৎসা নেবেন। সব জায়গায় চিকিৎসা ভালো হয় না। তো আমি ওনাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে ওনাদের চিকিৎসাটা হয়তো উসিলা, ওনারা উসিলা আল্লাহর রহমতে যদি ওনাদের এই মাধ্যমে যদি সুস্থ হয়, তো আমি এখান থেকে চিকিৎসা পাই ভালোই একটা সুবিধা পাচ্ছি। তো আপনারাও হয়তো ওনাদের ভিডিও দেখে আসতে পারেন, তো আশা করি আপনাদেরও উপকার হবে। আর ওনাদের চিকিৎসাটা একটু প্রাকৃতিক কিছু ওষুধ মেডিসিন, তো এগুলা প্রাকৃতিক ন্যাচারাল। ওনার যে বক্তব্য বা উনি আমার যেসব ইনস্ট্রাকশনগুলো দিচ্ছে ওইগুলা মেনটেন করতেছি। তো অন্য যেসব জায়গায় গেছি তার থেকে অনেকটা বেটার, বা ওনাদের কথাবার্তাও আমার ভালো লাগছে। তো আপনারাও আসতে পারেন, এখান থেকে চিকিৎসা নিতে পারেন। আমার মনে হয় যে ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।